হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তো সেটা হচ্ছে, আগে বলি, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার একটু অনুরোধ রইল, প্লিজ কেউ স্কিপ করে যেও না। তো তোমরা সবাই জানো বা ভিডিওতে দেখেছো আর কি। তো আমাদের এখানে মানে জামালদায় জয়গুরু মেলা অনেক দিন আগে হয়েছে, মানে অনেক দিন আগে বলতে কিছুদিন আগে হয়েছে। তো সবাই দেখেছে, ভিডিও করছে, পোস্ট করেছি, ঠিক আছে, মানে নতুন করে বলার কিছু নেই। তো সেই মেলাতে গিয়ে আর কি আমি কি কি কিনলাম তো সেটাই তোমাদের কাছে একটু শেয়ার করব। তো এখনও অবধি শেয়ার করা হয়নি, তো ভাবছিলাম একটু শেয়ার করে দিই কি কি কিনলাম। তো প্রথমে আর কি দেখাই, এই যে প্লেটটা, মানে চারটা প্লেট আর কি সিঙ্গেল, তো এটা নিয়েছি। তারপরে হচ্ছে এই যে কাপগুলো আর কি, এগুলো কিন্তু একদমই আগের না, মানে মেলার উপলক্ষে নেওয়া আর কি। তো সেটাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম। তো এই যে দেখো কেমন লাগলো কাপগুলো একটু জানিও। আর হচ্ছে এই যে আমার ছোট ছেলে একটা গাড়ি নিয়েছে, রিমোট কন্ট্রোল গাড়ি, তো এনেই আর কি ভেঙে ফেলছে। তো তবু আমি তোমাদের সাথে শেয়ার করলাম আর কি, মানে যেগুলো নিয়েছি মেলার উপলক্ষে আর কি সেটাই। তারপরে হচ্ছে এটা, মানে বাচ্চাদের যতই খেলার জিনিস থাকুক না কেন, মেলাতে গেলেই আর কি কিছু না কিছু কিনবেই। তো এই যে দেখো, এটা যে কি মানে কৃষ্ণচূড়ি আগে যে ছিল, কৃষ্ণচূড়ির মতোই আর কি লাগছে। এটা গেল। তারপরে এই যে ফুলগুলো, মানে যে কোনো মেলায় হোক না কেন আমি গেলেই আর কি কোনো না কোনো ফুল আমি নিয়ে আসি। তো ফুল আমার খুবই ভালো লাগে, তাই এই যে একটা ফুল, তারপরে এই যে আরেকটা, এই আরেকটা ফুল, তারপরে হচ্ছে এই যে এগুলো, মানে শুধু ফুলই নিয়েছি, অন্য কিছু নেইনি, শুধু ফুল। তারপরে হচ্ছে এই যে আর দুটো। তো বন্ধুরা কেমন লাগছে এই ফুলগুলো একটু কমেন্টে জানিও। তারপরে নেক্সট হচ্ছে আর একটা এই যে সেট, উপরে দেখেই বুঝতে পেরেছি ওটা কিসের সেট হতে পারে, তবু একটু দেখাই। এই যে এই সেটগুলো, মানে ওগুলো হচ্ছে একটু সিঙ্গেল, আর এগুলো হচ্ছে একটা সেট আর কি। তো ওটাই নিলাম, ভালো লাগলো আমাকে। তো তোমাদেরকে কেমন লাগলো একটু জানিও। সবার পছন্দ তো সবার পছন্দ তো এক না, তাই না? তারপরে নেক্সট হচ্ছে এই যে এটা, মানে ময়ূরের পালক যাকে বলে, খুবই ভালো লাগে আর কি, দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর। তো কেমন লাগছে একটু জানিও। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।
তো এতটুকুই শেয়ার করার ছিল জয়গুরু মন্দিরের মেলার উপলক্ষে, যেহেতু আমরা আর প্রত্যেক বছরে যাই আর কি, তো সব বছরে তো মানে শেয়ার করা হয় না, ঠিক আছে। তো যাই হোক, ইচ্ছে হলো তাই শেয়ার করে দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।